হাসপাতাল অত্যন্ত আধুনিক। আপনার এখানের চিকিৎসার মান অত্যন্ত ভালো। বিশেষ করে আপনার নিচতলাতে যে এই হাসপাতাল চালুটা হয়, শুরুটা হয়েছিল, এখন দ্বিতীয় তলা পর্যন্ত কাজ শুরু হচ্ছে। অর্থাৎ এখানে রোগীর চাহিদা বাড়ানোর কারণে, আর রোগীর চাহিদা যখন বেড়ে যায় তখন তো আরেকটা হাসপাতালের বা আরেকটা সিটের প্রয়োজন হয়ে যায়। ঠিক তেমনই দোতলার কাজ শুরু হয়েছে। সঙ্গে থাকুন, আমরা একটু দেখাচ্ছি। আসুন, এ হচ্ছে দোতলার কাজ শুরু হয়েছে। চেম্বারগুলো এই যে, এই চেম্বার, এই যে সিট দেখেন আপনি, অর্থাৎ আপনার কয়েকদিন পরে ইনশাল্লাহ উদ্বোধন হতে যাচ্ছে ইসলামী হাসপাতাল। এই হাসপাতালটা আপনার চিকিৎসার মান অত্যন্ত ভালো। জায়গাটা হচ্ছে আপনার কচুয়া ধানবাজার মমতাজ টাওয়ার সংলগ্ন দ্বিতীয় তলা। এখন তৃতীয় তলা পর্যন্ত নেওয়া হয়ে গেছে অলরেডি। এই দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি রুমগুলো, একটু সঙ্গে থাকুন। এই যে এখনো আপনার কাজ আর একটু কয়েকদিন বাকি আছে ইনশাল্লাহ, তারপরে উদ্বোধন হবে ইনশাল্লাহ। এই যে বেড, আমরা এখন আর অন্যদিকে যাওয়া লাগবে না। কুমিল্লা আমরা যেতে চাই, আমরা ঢাকাতে যেতে চাই, ভালো একটা চিকিৎসার জন্য ভালো একটা হাসপাতালের প্রয়োজন। আলহামদুলিল্লাহ, আমরা কচুয়াতে এখন সবচেয়ে ভালো একটা চিকিৎসার সেবা পাবো। দেখেন আপনার সিটগুলো দেখেন, অত্যন্ত সুন্দর এবং চমৎকার। আপনার এই যে ইমার্জেন্সি যে টুলটা আমাদের খুব দরকার এবং ইমার্জেন্সি, একটু পিছ থেকে ধরো এটা, এই যে রুলটা, এটা আমাদের আসলে অনেক হাসপাতাল নেই। অর্থাৎ ইমার্জেন্সি বিভাগের জন্য দৌড়াদৌড়ি করে যখন একটা রোগীকে নেওয়ার জন্য, এই টুলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লেগেছে এই জিনিসটা দেখে।
মাত্র যে নাক কানের ওটিগুলা, তারপরে ভাঙাচোরার ওটিগুলা, বিভিন্ন জয়েন্টের ওটিগুলা। আর আমাদের এখানে মেইন উদ্দেশ্য থাকবে যে আমরা নর্মাল ডেলিভারি করবো বেশি ইনশাল্লাহ। আমরা ডাক্তার এবং রোগীর ফ্যামিলি যেটা ডিসিশন নিবে, ওই ডিসিশন অনুযায়ী ডাক্তার যেটা সত্যি সেটাই বলবে। যদি রোগীর যে পজিশন আছে ওই পজিশনে বলবে। রোগী আসলে যেহেতু যেন রোগীর ফ্যামিলিকে কোনো ভয় না দেখানো হয় যে রোগীর বাচ্চার পজিশন ঠিক নাই, বাচ্চার পানির সমস্যা বা এই সমস্যা, এগুলো যেন কোনো কিছু না, মিথ্যা কোনো কিছু যেন না বলা হয়। আমাদের ডাক্তারের প্রতি, আমাদের প্রতি, সবার প্রতি আমাদের কমিটমেন্ট হলো আমাদের যেটা সত্য আমরা সেটাই বলবো। এখানে অভিজ্ঞ নার্স এবং ডাক্তারের সমন্বয়ে, রোগীর ফ্যামিলির সমন্বয়ে ওনারা যেটা ডিসিশন দিবে সেটাই আমরা করব এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব নর্মাল ডেলিভারি করার জন্য। ইনশাল্লাহ এক বছরের মধ্যে কচুয়ার মানুষের, আমরা আশা করি কচুয়ার মানুষের একটা আইডিয়া পাল্টে যাবে যে হাসপাতালে কোনো প্রেগনেন্সি রোগী বা ডেলিভারি রোগী নেওয়া মানেই 90% বা 85% সিজার না, 85%, 90% যে নর্মাল ডেলিভারি করা যায়, সদিচ্ছা থাকলে সেটা কচুয়ার মানুষ আইডিয়া করতে পারবে। সবাই ভালো থাকবেন।
একটা প্রতিশ্রুতি দিয়ে থাকি যে রোগীটার নর্মাল ডেলিভারি হবে, কিন্তু দেখা গেছে আমরা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে থাকি যে এটা এই সমস্যা ওই সমস্যা, এগুলো ওনারা কিছু বলবে না, সেটা সঠিক সেটাই বলবে। এই যে ওটি রুম থেকে দেখাচ্ছি আমি, একদম অত্যাধুনিক যন্ত্র, অর্থাৎ একদম নতুন যে যন্ত্রপাতিগুলো দেখেন আপনি, আমি সরাসরি দেখাচ্ছি। আর এই ইসলামী হসপিটালে আমি প্রথম থেকে বলছিলাম যে এখানে চিকিৎসা মান অত্যন্ত ভালো, এই কারণে আপনার এখন দ্বিতীয় তৃতীয় তলা পর্যন্ত আমরা এই অবস্থান দেখলাম ওটি রুমটা। আমরা প্রথম তলার যে রুমটা ইসলামী শুরু হয়েছিল হাসপাতালটা, সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ, একটু সঙ্গে থাকবেন। কারণ এর আগেও আমি ভিডিওতে দেখাইছিলাম যে প্রথম রুমগুলা আর নর্মাল ডেলিভারি একদম আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সেটা নিশ্চিত যে কোনো ধরনের আপনার বিশেষ করে মিথ্যে প্রতিশ্রুতি দিবে না। এই যে নর্মাল ডেলিভারির জন্য যা প্রয়োজন যন্ত্রপাতি ইউজ করা, এই দেখছেন, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। একদম নর্মাল ডেলিভারির জন্য যে সমস্ত জিনিসপত্র দরকার বা ওটির ঠিক সেম সবগুলো আমরা দেখলাম একদম নতুন। অর্থাৎ আমরা এখন আর কুমিল্লা ডেলিভারি করতে হবে না, ঢাকাতে যেতে হবে না, চাঁদপুর যেতে হবে না, সরাসরি আমরা ইসলামিয়া মেডিকেল হাসপাতালে চলে আসতে পারি। আমরা নিশ্চিত করে বলতে পারি। সঙ্গে থাকুন, আমরা অতি শীঘ্রই সেই হাসপাতালটা উদ্বোধন হতে যাচ্ছে, একদম অত্যাধুনিক। আপনি যদি দেখেন রুমগুলো এবং বেডগুলো আপনার খুবই চমৎকার এবং খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেহেতু এখনো কাজ কমপ্লিট হয় নাই, এই কারণে আমি দেখাচ্ছি। আরো কিছু সঙ্গে থাকুন। বিশেষ করে রুমগুলো আমি এই কারণে বলছিলাম যে কেন দ্বিতীয় বা তৃতীয় তলা হাসপাতালটা কেন আবার করা হয়েছে। অর্থাৎ প্রথম তলায় যখন আপনার হাসপাতালটা করা হয়েছে তখন সেখানে চিকিৎসার মান ভালো হওয়ার কারণেই তো আরেকটা চেম্বার বা আরেকটা হাসপাতালের চিন্তা করা হয়। আপনাকে দেখালাম, অবশ্যই আমি তৃতীয় তলা থেকে শুধু দেখাবো, সঙ্গে থাকবেন। তো সকলে ভালো থাকবেন এবং কোথায় আসবেন সেটাই বলছি। এবং ইসলামী হাসপাতাল ধানবাজার, আপনি মমতাজ টাওয়ারের সাথে ধানবাজার, তৃতীয় তলা, দ্বিতীয় তলা। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সবাই চলে আসবেন সুচিকিৎসার জন্য। আর নয় ঢাকা, কুমিল্লা, সোজা চলে আসতে পারেন ইসলামী হাসপাতাল কচুয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।